কথিত কথা আছে এবং আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতে কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যদি সত্যিকারই মন থেকে কিছু করতে চাওয়া হয় তাহলে কিন্তু পথ পাওয়া যায়, আর যদি কিছু করতে না চাই তাহলে অজুহাতের কিন্তু অভাব নেই। নিজের উপর যদি বিশ্বাস থাকে তাহলে যত কঠিনত কাজ হোক না কেন সফলতা আনা সম্ভব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Evana. আমি evana কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়তপুর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে বসে যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন না কেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ডেলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবে না যেন। ঈদের সময় গ্রাম থেকে আসার সময় অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম, তো এতদিন তো গ্রামের মাছগুলোই খেয়েছি, তো ওগুলো খেতে খেতে শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এখন আমার মাছের বাজার করা হয়েছে, মাছ বাজার। তো সেই মাছ বাজারগুলো আজকে গুছিয়ে নিব। তার আগে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো সবার আগে আমি করলাটা বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ধুয়ে কিছুটা রান্নার জন্য রেখে দেবো, আর কিছুটা এই যে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে একে একে সব গুছিয়ে রাখবো। কথায় আছে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আসলে কথাটা সত্যি। এমন একটা সময় ছিল যখন আমি মাছ কাটা তো দূরের কথা, মাছে হাত দিতেও ভয় পেতাম। আর এখন মাছ কাটা, বাছা, ধোয়া, রান্না বাড়া সব কিছুই করতে হচ্ছে এক হাতে। যদিও নিজের ইচ্ছায় এগুলো সব কাজ শিখেছি, তারপরেও অন্যান্য গৃহিণীদের মতো পারফেক্টভাবে সব কিছুতে পারদর্শী হয়ে ওঠেনি। তবে যতটুকু করি আলহামদুলিল্লাহ ভালোভাবে করার চেষ্টা করি। সব কাজগুলো যেমন তেমন করতে ইচ্ছে করে, তবে মাছ কাটার বিষয়টা আমার কেন যেন একঘেয়েমি মনে হয়। আমার মাছ কাটতে একদমই ভালো লাগে না। আর যদি সেটা হয় বড় মাছ তাহলে তো মেজাজ আরও গরম হয়ে যায়। তো তোমাদের ভাইয়া কিন্তু যখন হাতে সময় থাকে তখন মাছটা কাটিয়েই নিয়ে আসে, আর যখন সময় না থাকে তখন আস্ত মাছটাই বাসায় নিয়ে আসে। তখন তো কষ্ট আর কি বলবো, মাছ কাটতে আমার এত কষ্ট হয়। যখনই মাছ কাটতে যাই না কেন তখনই আমার হাতটা কেটে বসি। তো এই ভয়ে না আমার আর মাছ কাটতে ইচ্ছে করে না।
কষ্ট টষ্ট করে সংসারের সব কাজই টুকিটাকি শিখে নিয়েছি, তবে ওই যে কিছুক্ষণ আগে বললাম, সংসারীদের মতো এখনও পারদর্শী হয়ে উঠতে পারিনি। তবে পারি না পারবো না বলে কখনো বসে থাকিনি, যে কাজ পারিনি কারো কাছ থেকে সাহায্য নিয়ে শেখার চেষ্টা করেছি। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে যদি চেষ্টা করি তাহলে কোনো কাজই অসম্ভব হয়ে ওঠে না, আর যদি অজুহাত দেখাই করতে না চাই তাহলে কিন্তু শত অজুহাতও বের হয়ে আসে। যাই হোক, কাজের প্রসঙ্গে চলে আসি। ভিডিওটা অনেক লং হয়ে যাবে দেখে ভিডিওটাকে কিন্তু টেনে দিয়েছি আমি। আর এখানে কিন্তু পাঁচ আইটেমের মাছ ছিল, তো একে একে আমি সবগুলো মাছের রক্ত ছাড়িয়ে দুই তিন ধোয়া করে দিয়ে নিয়েছি। তো একটা জালিতে করে নিয়ে পানিগুলো ভালো করে জড়িয়ে নিয়েছি। সবগুলো মাছ ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী, প্রতিদিনের প্রয়োজন অনুযায়ী যেটা যেভাবে রান্না করব সেভাবে ভাগ করে তারপরে ফ্রিজে রেখে দেব। জানি না কে বা কারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, যদিও কেউ আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করছেন, ভিডিও দেখার ছলে বা কথার ছলে আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিন। এবং যারা নতুন বন্ধু প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন, ভিডিওটা দেখছেন, দেখে লাইক এবং সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে আবারও বলছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, অল অপশন নোটিফিকেশনটা চালু করে দেবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে আপনার ঘরে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছগুলো কিন্তু একে একে আমার প্রয়োজন অনুসারে জিপলক ব্যাগে ভরে রেখেছি, এখন ফ্রিজে তুলে রাখবো। যদিও অন্যান্য মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, তবে ইলিশ মাছগুলো কিন্তু ফ্রিজে আস্তই রেখেছি, ওগুলো যখন খাবো তখনকারটা তখন দেখা যাবে। আর এই তো আমার কিচেনের বর্তমান অবস্থা। তো অফ ক্যামেরায় কিন্তু ওগুলো পরিষ্কার করে নিয়েছি। দুপুরে আর ক্যামেরাটা অন করতে ইচ্ছে করেনি, যদিও আজকে আমি রোজা ছিলাম, এত কাজ করতে করতে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল, তো কিছুতেই আর ভালো লাগা কাজ করছিল না। একে তো ভাবসা গরম, তার মধ্যে আবার রোজা রেখেছি, আর সারাদিন অনেক কাজকর্ম করে আমার এতটাই ক্লান্ত লেগেছিল যে কিছু আর ভালো লাগছিল না অন্য কিছু খেতে। কেন যেন হঠাৎ করে আজকে পান্তা ভাত খেতে ইচ্ছে করলো, তাই দেরি না করে গরম ভাতের মধ্যেই ঠান্ডা পানি ঢেলে দিয়ে পান্তা ভাত রেডি করে নিলাম। আর চটজলদি একটা ডিম ভেজে নিয়েছি, আর আলু ভর্তা করা ছিল ফ্রিজে, সেগুলো একটু গরম করে নিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। তো আমি তার একলা খাবো না, পান্তা ভাত আমি একা খেলেও বাচ্চাদের জন্য আমি মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, তারা ওই পাশে বসে খাচ্ছে।
গরমে হাঁপসে ওঠা শরীরে পান্তা ভাত খেয়ে কি যে একটা প্রশান্তি মিলছিল শরীরের মধ্যে, কি আর বলবো, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমার মতো এরকম পাগলামি মাঝে মাঝে কে করে থাকেন বা কে ইফতারিতে পান্তা ভাত খেয়েছেন, চাইলে কিন্তু আমাকে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি পান্তা ভাত খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমি evana কবির এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।